আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহর রহমত আপনারা সকলে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি আমল নিয়ে আসছি। আমলটি করলে ইনশাল্লাহ আপনার একশো পার্সেন্ট কাজ হবে হবে। আমলটি করার আপনাদের আমি যেভাবে নিয়ম বলে দেবো ওইভাবেই করবেন ইনশাল্লাহ। আর আপনারা বলেন যে কাজ হয় না, তাদের বলবো আপনারা এই নিয়মগুলো ফলো করে কাজ করুন, ইনশাল্লাহ কাজ হবে। এগুলো তো আমরা হাদিস বানাইয়ে দিই না, এগুলো আমাদের হাদিসের এই আমল, তাই আপনারা খুবই মনোযোগ সহকারে আমলটি করবেন। এখন বলে দিব আপনাদের কী নিয়মগুলো আপনাদের ফলো করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, তাহাজ্জুদ নামাজ পড়তে হবে রাতে, অবশ্যই দুই রাকাত নফল, দুই রাকাত হাজত, দুই রাকাত ইস্তেখারা নামাজ পড়তে হবে প্রত্যেক ওয়াক্ত নামাজের পর। এই আমলগুলো টানা আপনাকে একচল্লিশ দিন করতে হবে বা একুশ দিন করতে হবে, সাত দিনেও ফলাফল পেতে পারেন, বা তিন দিনে, দুই দিনে, এক ঘন্টায় এমন পেতে পারবেন ইনশাল্লাহ। সবসময় মুখে আস্তাগফিরুল্লাহ রাখবেন, বেশি বেশি দুরূদ পড়ার চেষ্টা করবেন। আর স্ক্রিনের উপরে দোয়াটা তো অবশ্যই পড়বেন, ওই নিয়মটা আমি পরে বলি। আপনাদের আমার বয়ফ্রেন্ড বা ভালোবাসার মানুষ আপনাদের ব্লক করে রাখছে ফেসবুকে, বা আপনার সাথে কোনো যোগাযোগ রাখতেছে না, আপনাকে কোনো মূল্য দিতে পার দিতেছে না, আপনাকে দেখতে পারতেছে না, আপনাদের সাথে অনেক আগে অনেক ভালো সম্পর্ক ছিল, এখন আর ভালো সম্পর্ক নাই, বা আপনার শাশুড়ি আপনাকে দেখতে পারে না, আপনি যে কাউকে বাধ্য করতে এই আমলটি করতে পারেন ইনশাল্লাহ। আমলটি আমি আপনাদের সুন্দরভাবে লিখে দেবো, আপনারা এই নিয়মে আমলটি করলে ইনশাল্লাহ কাজ হবে। আগেই বলেনি, আপনারা যার জন্য করবেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। আমি যদি আপনাদের কমেন্টের উপরে লাভ রিয়াক্ট দিই তাহলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, কাজটি করতে পারেন। আর ভিডিওতে একটা লাইক একটা শেয়ার করে সকলের কাছে ছড়িয়ে দিন, কারণ এতে অন্যদের উপকার হলে আপনার সওয়াব হবে। আমলটি করার নিয়ম আপনাকে যেভাবে বলছি আপনি ওইভাবেই করবেন ইনশাআল্লাহ। এখন আপনাদের আমি বলবো যে আপনারা কীভাবে সঠিক নিয়মে আমলটি করলে কাজ হবে। আপনাদের কেউ যদি ব্লক করে রাখে ইনশাআল্লাহ আমলটি করলে আপনার ব্লক খুলে দেবে, আপনার সাথে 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 যোগাযোগ করবে। খুবই কার্যকরী একটা আমল, আমলটি করে অনেকেই উপকার পেয়েছে, আপনিও পাবেন ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখবেন আর অবশ্যই হালাল কাজে ব্যবহার করবেন, হারাম কাজে ব্যবহার করবেন না। স্ক্রিনের উপরে একটি দোয়া দেখতে পাচ্ছেন, এই দোয়াটি আপনি পাঁচ ওয়াক্ত নামাজের পর করবেন, এগারো বার এগারো বার সূরা ইখলাস পড়বেন, এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন, তারপর আল্লাহর কাছে মোনাজাতে হাত তুলে ইসমে আজম পড়বেন, সাইয়্যিদুল ইস্তিগফার পড়বেন নামাজের পরে দুইবার তিনবার যা পারেন, কমপক্ষে একবার পড়বেন।
আপনারা এই আমলগুলো ফলো করুন। আর অবশ্যই আপনারা লাইভটা কিন্তু আমার পারমিশন ছাড়া আপনারা করবেন না, হালাল কাজে ব্যবহার করবেন। আমি যদি আপনাদের পারমিশন দেই সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারবেন। অবশ্যই আপনার কমেন্টে লাভ রিয়াক্ট করলে বুঝবেন যে হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন। তাই আপনারা কমেন্ট করুন কার জন্য করবেন, সেটা স্বামীর জন্য করতে পারেন, ভালোবাসার মানুষ, শ্বশুর শাশুড়ি, বাবা মা, যে ক্ষেত্রে আপনি ব্যবহার করতে চান পারবেন, কিন্তু আপনাকে হালালভাবে ব্যবহার করতে হবে। আপনাদের এইরকম আমি ভিডিও দিয়ে থাকি, যাদের কাজ হয় তারা আমার বাসায় আসে, ইনশাল্লাহ আপনারাও আসবেন। এইভাবে মনোযোগ দিয়ে আপনারা আমলগুলো করুন, ইনশাল্লাহ কাজ হবে। আমরা আপনাদের আমল বানিয়ে দিই না, আবারও বলতেছি আপনারা কাজ করুন বিশ্বাসের অনুযায়ী, গুরুত্ব অনুযায়ী।